আসসালামু আলাইকুম। 355 ওয়াট থেকে আমি কী কী চালাই দুপুর 12টা আজ আপনাদেরকে দেখাবো। আজকে বর্তমানে কারেন্ট নাই, আমি এসি ফ্যান একটা ছেড়ে রাখছি, এসি একটা লাইট ছেড়ে রাখছি। তো ব্যাটারি আমার ফুল চার্জ, ব্যাটারি আমার ফুল চার্জ 13.9। বর্তমানে ওয়াট থেকে 00 ওয়াট আসতেছে। এই যে আমি মেন সুইচ বন্ধ করে দিলাম, দেওয়ার পরও দেখেন আমার এই যে 86 ওয়াট টানতেছে। এই যে এই আইপিএসটা ইনভার্টারটা দিয়ে আমি চালাই, আমি একটা রুম চালাই, এটা 1500 ওয়াট, হয়তো 1500 ওয়াট দেওয়া যায় না। এই যে ফ্যান আর লাইট ছাড়ার পরে এই ওয়াটটা টানতেছে। ফ্যান বন্ধ করে দিলে আবার ওয়াটটা আস্তে আস্তে কমে যেতেছে। মানে আমি সরাসরি সোলার থেকে এসি ফ্যান আর এসি লাইট চালাইতেছি। আমি এই যে বর্তমানে চলতেছে ব্যাটারি চার্জ ফুল চার্জ হওয়ার পরে ওই চার্জটা টানতেছে সোলার থেকে। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আমি এত অভিজ্ঞ না এগুলার ব্যাপারে, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একটা ব্যাকআপ পাবো ইনশাল্লাহ। সারাদিন এভাবে চালিয়ে রাখলেও ব্যাটারির উপরে কোনো চাপ পড়ে না।